আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি Fardul Islam, আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সকল কাস্টমারদের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। আলহামদুলিল্লাহ, এই গাড়িটি হচ্ছে T R X two hundred original petrol দুই হাজার ছয় মডেল গাড়ি। আমি এর আগের ভিডিওতে দিছি, আপনারা দেখছেন যে গাড়ি রং করতেছিলাম, পুরা কালো একটা গাড়ি, ইঞ্জিন খোলা ইঞ্জিন খোলা গাড়ি রং করতেছিলাম, আপনারা দেখছেন। তো অনেক ভাই বলছে গাড়িটি রেডি করে ছবি দিয়েন। তো আলহামদুলিল্লাহ রেডি, মোটামুটি এইট্টি পার্সেন্ট গাড়ি রেডি হয়ে গেছে। তো বিশ পার্সেন্ট ওয়াশ পলিশের কাজটা বাকি আছে। তো এই যেমন পাদানিতে যেমন রঙের কাজ আছে, পাদানিটা রং করার জন্য আমরা টেপ করে রাখছি। আর সিট কভারগুলো দেখেন, সিট কভারগুলো কিন্তু একদম ফ্রেশ, নতুন সিট কভার লাগানো হয়েছে। তো ভালো মানের গাড়ি কিনতে চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আর অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই গাড়িটি সিট কভারটা ফ্রেশ আর সিলিংগুলোও ভালো ভালো আছে। আর গাড়িটি আমরা চেষ্টা করতেছি সুন্দরভাবে একদম শোরুম কন্ডিশনের মতো করে রেডি করার জন্যে। তো এখানে আমরা রং মারবো, তো রং করার পরে আমি আপনাদের ভিডিওটি দিব ইনশাল্লাহ। আর এই অ্যান্ড্রয়েড টিভি লাগানো আছে দেখেন, এখানে ব্লুটুথ চালাইতে পারবে বা ওয়াইফাই কানেক্ট করতে পারবে। পিছনের লুকটা দেখেন, মানে এক কথায় গাড়িটা কিন্তু একদম সুন্দর হয়েছে ভাই। আসলে আমি সুন্দরভাবে ভিডিওটি আপনাদের দিব ভাই, দেখলে দিলে আপনারা বুঝতে পারবেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে, আমরা কিন্তু চিকেন্সের রং সেল করি বাংলাদেশের, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। যদি আপনারা ভালো মানের রং রং গাড়িতে ব্যবহার করতে চান, সেই ভালো মানের রং আমরা বিক্রি করে থাকি, আমাদের কাছে আছে, আপনারা নিতে পারবেন। তো গাড়িটি আমরা সুন্দরভাবে রেডি করে আবারও আমি ভিডিও দিব। তো সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকে ভিডিও শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।